আসন্ন বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচন সামনে রেখে যুক্তরাজ্য প্রবাসী হাজী জাকির হোসেন সুমন বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন ইউনিয়নে জনসংযোগ ও পথসভা অব্যাহত রেখেছেন। বুধবার বিকেলে কুড়ারবাজার ইউনিয়নের গোবিন্দশ্রী বাজারে ব্যবসায়ী ও সাধারণ জনগণের সাথে সৌজন্য সাক্ষাতে অংশগ্রহণ করেন। এ সময় হাজী জাকির হোসেন বলেন, তিনি কোনো কিছু পাবার আশায় নির্বাচনে অংশ নিচ্ছেন না। তিনি লন্ডন থেকে এসেছেন উপজেলাবাসীর সেবা করার জন্য। তিনি নির্বাচিত হলে সরকারি বরাদ্দের পাশাপাশি নিজের তহবিল থেকে যতটুকু সম্ভব ততটুকু অনুদান দিয়ে উপজেলাবাসীর সেবা করে যাবেন বলে আশ্বাস দেন। এ সময় তিনি সবজি ও মৎস্য ব্যবসায়ীদের মাঝে ছাতা বিতরণ করেন।
তো আপনাইনতর ই ভরসা আছে যে আমি ইন্তনে লুটিয়া নিবার লাগি আইছি না, হ্যাঁ? তো এখন আপনাইনতর ই বরকতি ভোট, গরিব ধনী যত আছইন, সারার সমান সমান অধিকার থাকবো। আপনারা ইখান মনে করইন না যে আমি মাথুরাত না খাড়া অইছি আর আমি মাথুরার ক্যান্ডিডেট। আর আমি মাথুরাত ফার্স্ট, আমারে যদি আপনারা নির্বাচিত করইন, যে আমি উপজেলাত গেলে যে আমি গিয়া আমার মাথুরার মানুষরে আগে কইমু বলে চা খাওয়া আর বওয়া, ওই ধরনের কুন্তা থাকতো না। যে আগে যাইবো তার সিরিয়াল থাকবো। এর বাদে ইনো আর সিরিয়াল বদলিত না, কারণ আমার পকেটে হারা পকেটে হামাইতো না। আমার যারা থাকবা, আমার দায়িত্বে যারা থাকবা, তান পকেটে হারানোর সুযোগ থাকতো না। যে আমার লগে দেখা করার লাগি যে মিটিং পয়সা দেওয়া লাগবো, আছে না ডাক্তার গেলে তো সিরিয়াল ভাঙবো। এখন আপনে তো হিগু মানা লাগবো, আপনে করে গেছেন করে পাইতা, ইখান তো আমারে সুযোগ দেওয়া লাগবো। তো আপনাদের কাছে আমি আশাবাদী, আপনারার কাছে আমি বহুত আশ্বাস পাইছি। আপনারা ইনো সব প্রবীণ মুরব্বিয়ান যারা আছইন, আপনাইনতর অনেক নাম দাম আছে এই এরিয়াত, আপনাইনতর মুরব্বীরে সারাই মানইন। আপনারা আমারে একটা আশ্বাস দেউক্কা, আপনাইনতর আমি কিতা পাইতাম পারি, পাইমুনি আপনাইনতর সহযোগিতা?
ইনশাআল্লাহ। ও যে কইছইন যে একটা পাখা, পাখা না, ইয়ারকারি ওটা বড়। এই যে সুবিধা, যে বলে মাংস গরম দিতে পাখা কতক্ষণ পাইছিলাম, লইয়া দিছি। ওগু মনে রাখা বড় যে এই যে একটা।
আর খালি পাখা না, এই দুইও বাজারে 200-250 ছাত্তি দেওয়া হইছে আইজ।
ওগু তো বড় আল্লাহ আপনার আশা পুরাইব, আপনার কাছে আব্বু তো সহযোগিতা আল্লাহর হুকুম হইলে, আল্লাহ এত আশা।
গরিব মানুষরে।
প্রতীক আবার পরে
আলহামদুলিল্লাহ।
আমরার দেশে যে পরিবেশ, মনে হোক কেউ আইবা বলো মন্ত্রী আমারে ভোট দেও, আমি এমপি আইয়া যখন পাস করইন, তখন ল্যান্ড ক্রুজার গাড়ির উপরে কইবা, "আপনারা যেলা আছইন তা আমি খুব ভালা আছি।"
আইবা তো মেলা আইবা,
তো আমরা ভাইর কথা শুনিয়া খুব সন্তুষ্ট ভাই, ইলা সমস্ত কথা হয়, হয়, তার হক আছে, দাবি আছে।
আমরা প্রতিবেশী,
আর ইনো মানে ওগলাতে ইলি ওগলা সারা কুটুম শেষ। তান হক হইলে বেশি দাবিদার। তো আপনারা কাছে কইছইন, আপনারা তো মনে করো বাইসে বাইসে বলে না, ইনশাল্লাহ দিমু, দিলে জানে কইতা না, ভোট কথা না।
তাইন ইতা ভরসা আছে, সম্মান করবা। প্রত্যেক ইউনিয়নো যাইতরা, কেউ কর আমরার ও রাস্তা ভাঙ্গা, যেমন আমরা ইউনিয়নো আইছইন, কোনো মনে হয় চেয়ারম্যানে কইছইন আমরার অনে একটা ভাঙ্গি, তাইন অনে একটা পয়সা দিয়া গেছইন। মোল্লাপুর ইউনিয়নও সারা ইউনিয়ন টাইলস লাগাইবার লাগি তাইন ইনো 1.5 লাখ টাকা দিয়া আইছইন। আমরা 1 লাখ 25। আমরা মাথিউরা ইউনিয়নও হিসাব নাই, আমরা 2 দিন ধরি কাম লাগাইছি, সারা ভাঙ্গা রাস্তা তো দেখছো, আমরা সারা ঢালাই করি আর তান পয়সা দিয়া। কত লাগবো আমরা কাম না শেষ করলে কইতা পারতাম নায়। ইউনিয়নর ইলেকশনর আগ পর্যন্ত কাম চলাত থাকবো, বাকি রইতে তাইন ফেইল মারলেও আমরা আশাবাদী তাইন ই ভাঙ্গা টুটা গড়িয়া দিবা। আর তাইন ইলান এমনে বয়স কম অইলে ইলা গরিব নায়, আপনার আমার লাখান। বিলাতর উপরে পাঁচ ছয়টা ব্যবসা আছে, ভাই দুইজন বিলাত, তান ফ্যামিলির কেউ বাড়িত নাই, সারা লন্ডন।
তাইন মন মানসিকতা আছে, যদি পাস করতা পারইন ইনশাল্লাহ, আপনারা ব্যর্থ অইতা নায়, বা তাইন কেউ মারিয়া খাইতা নায়, ইখান আমরা ঠিক করে দিতে পারি। তাইন মারিয়া খাওয়ার তার কোনো দরকার নাই, কারণ তান পাঁচ বোন লন্ডন, সব এটা।
এ সময় মাথিউরা ইউনিয়নের মুরব্বী কসির আলী, আব্দুর রাজ্জাক মাস্টার সহ কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। একই দিন বুধবার সন্ধ্যায় আঙ্গুরা বাজারে এক পথসভায় যোগদান করেন। সেখানে সবজি ও মৎস্য ব্যবসায়ীদের মাঝে হাতপাখা ও ছাতা বিতরণ করেন। এর আগে হাজী জাকির হোসেন সুমনের অর্থায়নে মাথিউরা ইউনিয়নের ঈদগাহ বাজার থেকে দুধ বক্সি স্বপন মার্কেট পর্যন্ত ভাঙা রাস্তা মেরামত কাজের উদ্বোধন করেন।
ঝড় বৃষ্টির কারণে রাস্তাঘাট সবটা ভাঙ্গি গেছে চাইরোবায়দি। এখন আমার ইউনিয়নর, আমার এলাকা তনে আমারে কওয়া অইছিল, মুরব্বী অকলে কইছইন যে আমরার তো রাস্তাঘাট সব দিকে ভাঙ্গাচুরা, গাড়ি লইয়া যাইতে যাইতে অনেক অসুবিধা হয়, তে পারলে আমরারে একটু ওগুলা কাজ কাম করাইয়া দেও। তো ইটা হুনিয়া আমার মুরব্বীরে সম্মান দিতে গিয়া, আমার সম্মান নায়, এটা তো আমার দায়িত্ব পড়ে, আমি নিজেও তো চলাচল করি। তো আমি এটাও রাস্তার কাজ শুরু করছি, আপনারা দেখতে পারবা করাইয়া রাস্তার কাজ। এখন আরও বিভিন্ন ইউনিয়ন তনে আমার লগে যোগাযোগ করছইন, বিভিন্ন ওয়ার্ডও তনে যোগাযোগ করছইন, ইভেন মাথিউরা ইউনিয়নের অন্যান্য ওয়ার্ডও তনে যোগাযোগ করছইন, যে আমারে কইছইন যে তান রাস্তাঘাট বহুত জায়গাত ভাঙ্গা। তো আমি একটা আল্লাহর হুকুম অইলেও শুরু করছি, কারণ ইলেকশনের আগ পর্যন্ত আমি যখন, আপনারা সবাই জানেন আমি ইলেকশনে খাড়া অইছি, তো ইলেকশনের আগ পর্যন্ত তো সারা করা সম্ভব অইতো নায়। আর আন্দুয়া আপনাদের পাও আশ্বাস দিয়া কোনো লাভ নাই। ইলেকশনের আগ পর্যন্ত আমি যতটুকু সম্ভব অইবো করমু, করিয়া তার বিভিন্ন ইউনিয়নও আমি করাইমু, আরও বিভিন্ন ইউনিয়নও দিছি আমি, অন্যান্য জায়গাত এলাকাও ডোনেশন করছি যে কাজ কাম করানির লাগি। আরও আল্লাহর হুকুম অইলে করমু, আপনারা আশা রাখবা যে আমার দ্বারা আপনারা উপকৃত অইতা পারবা, যে আমি তো মারিয়া খাইবার লাগি আইছি না।
জান্নাতুল আফসানা, FM news, London.